বিমান নিয়ে করা আমাদের যে কোনো ভিডিও সবার আগে দেখতে চাইলে সাবস্ক্রাইব লিখায় ক্লিক করুন। পাশাপাশি মোবাইলে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।
তো সবাইকে স্বাগত Monir the airplane lover চ্যানেলের পক্ষ থেকে। রাস্তার ওই পারেই হলো বিমান বাহিনীর জাদুঘর।
চলে আসছি আমরা একদম জাদুঘরের মধ্যে। সামনে ম্যাপ আছে, কোথায় যাইতে হবে একদম সব লেখা আছে। এখানে ম্যাপে দেখা যাচ্ছে যে অনেকগুলো বিমান, প্রায় 23টার উপরে বিমান আছে, বিমান হেলিকপ্টার আছে বিমান জাদুঘরে, আর ছোট বাচ্চাদের খেলার জায়গা পর্যন্ত আছে। আচ্ছা, পাশেই আছে হলো তেজগাঁ পুরাতন বিমানবন্দর। ভাগ্য ভালো থাকলে আপনি সেই বিমানগুলো ওড়াউড়ি দেখতে পারবেন, হেলিকপ্টারের ওঠানামা দেখতে পারবেন। মানে অনেক সুন্দর একটা জায়গা। আর এই পুরাতন বিমানগুলো তো দেখতে পারবেনই, এবং কিছু কিছু বিমান আছে যে আপনি চড়েও দেখতে পারেন। ঢাকা শহরে এরকম খোলামেলা জায়গা আসলে খুব কম। এক মাথা থেকে শুরু করব, যেখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ব্যবহৃত কিছু বিমান আছে। তো আমরা চলে আসছি প্রথম বিমানের কাছে।
তো আমি এখন যে বিমানটার সামনে দাঁড়ায় আছি এই বিমানটার নাম হলো AN-24। এই বিমানটা হলো বাংলাদেশের সেনাবাহিনীর ব্যবহারের জন্য রাশিয়া থেকে কেনা হয়েছে এবং 1973 সালে। আর এই বিমানটার বাংলাদেশে আনার পরে নাম দেওয়া হয় হলো বলাকা। তো এই বিমানটা একসময় বাংলাদেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ব্যবহার করত। তো এই বলাকা বিমানের পাশেই আছে হলো MI-8। এটা হলো বাংলাদেশের 1972 সালে বিমান বাংলাদেশ 1972 সালে বিমান বাহিনীতে এই বিমানটা যুক্ত হয়, এই হেলিকপ্টারটা যুক্ত হয়। এটা বাংলাদেশের অনেক বিশাল একটা হেলিকপ্টার। তো এর মধ্যে প্রায় 24 জন মানুষ বসতে পারে হেলিকপ্টার না।
দ্বিতীয় বিমানটার নাম হলো ডকোটা। তো মুক্তিযুদ্ধ শুরুর সময় যে তিনটা বিমান দিয়ে বাংলাদেশ বিমান বাহিনী নামে বিমান বাহিনী যাত্রা শুরু করে, তার মধ্যে এই বিমানটা অন্যতম। এটা ভারতীয় বিমান বাহিনী বাংলাদেশকে উপহারস্বরূপ প্রদান করে।
তো আমরা এখন সামনে যাব, সামনে আরও অনেকগুলো বিমান আছে। তো এটা হলো MiG-21 বিমান। তো আমি এখন দাঁড়ায় আছি হলো ফুগা 170 ম্যাজিস্টার, এই প্লেনটার নাম। এটা একটা ছোট্ট প্রশিক্ষণ বিমান।
তো চাইলে এরকম ছোট ছোট কার্ট গাড়ির মতো আছে, যেগুলো গাড়িতে বসে বসেও পুরা জাদুঘরটা ঘুরে ঘুরে দেখা যায় চাইলে।
তো এই ম্যাজিস্টার বিমানের পাশেই একটু সামনেই আছে হলো T-37 বিমান। তো এই বিমানটা একসময় বিমান বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণের জন্য ব্যবহার করা হতো। তো এই বিমানটার পাশেই আছে হলো একটা বিমান, সেটার নাম হলো এয়ার টুয়োরার ট্রেনার বিমান। তো এই পাশের এটাও একটা ট্রেনার বিমান, মানে এটা দিয়েও ট্রেনিং করানো হইতো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, সরি বিমান বাহিনীর বিভিন্ন পাইলটদের এই বিমানটা দিয়ে প্রশিক্ষণ দেওয়া হইতো। তো এই বিমানটার পাশেই আরেকটা বিমান আছে, সে বিমানটার নাম হলো PT-6 বিমান। এটা মূলত প্রশিক্ষণ বিমান হিসেবে ব্যবহার করা হইতো। তো PT-6 বিমানটার পাশে আরেকটা ম্যাজিস্টার বিমান আছে। তো এটা হলো গ্লাইডার বিমান। 1982 সালে বিমান বাহিনীতে যুক্ত হয় এই গ্লাইডার বিমানটা। তো এটা আসলে একটা প্রশিক্ষণ বিমান এবং তো এখন আর এটা ব্যবহার করা হয় না। তো এই প্রশিক্ষণ বিমানের পাশেই একটা বিমান রয়েছে। তো এই বিমানটা অনেক বেশি স্পেশাল একটা বিমান। আমি এখন যে বিমানটা দেখাবো এটা হলো কানাডিয়ান একটা বিমান, অটার।
এই বিমানটা আসলে একটা যুদ্ধ বিমান না, তবে সময়ের প্রয়োজনে 1971 সালে যখন মুক্তিযুদ্ধ চলছিল তখন এই বিমানটাকে বাংলাদেশের বিভিন্ন টেকনিশিয়ানরা একে ঘষে মেজে একদম যুদ্ধ বিমানের মতো করে তৈরি করে এবং এই বিমান দিয়ে অনেকগুলো সফল অপারেশন চালানো হয় পাকিস্তান সেনাদের বিরুদ্ধে।
তো এই বিমানটার পাশেই আছে FT-5 বিমান। তো এটা একটা প্রশিক্ষণ বিমান। তো এই বিমানটা অনেকটা জেট বিমানের মতো। তো এই বিমানটা ব্যবহার করে আসলে বিমান বাংলাদেশের পাইলটগণ জেট বিমানের একটা স্বাদ নিতে পারতো এই FT বিমানের মাধ্যমে। এই বিমানটার পাশেই যে বিমানটা, সেটা হলে অনেক বেশি ঐতিহাসিক একটা বিমান। তো এই বিমানটার নাম হলো F-86 বিমান। এটা আসলে এই বিমানটা আসলে বাংলাদেশের মানুষদের বিরুদ্ধে ব্যবহার করা হয় 1971 সালে। তো পাকিস্তানি বাহিনীরা এই বিমানটা দিয়ে সারা মুক্তিযুদ্ধব্যাপী বাঙালিদের বিভিন্ন জায়গায় হামলা করতো এই বিমানটা ব্যবহার করে। তো এটা ছিল F-86 বিমানটা। তো অবশেষে তারা যখন এই বিমানবন্দরেই, তেজগাঁ বিমানবন্দরে তারা যখন যুদ্ধে পরাজিত হয়, তখন এই বিমানটা বাংলাদেশে রেখেই তারা পালিয়ে যায়। ঐতিহাসিক বিমানটার পাশেই যে বিমানটা আছে সে বিমানটার নাম হলো A5। তো এই বিমানটা একটা জঙ্গি বিমান। তো এটা দিয়ে মিসাইল টিসাইল থেকে শুরু করে সব ধরনের জঙ্গি বিমানের কার্যক্রম চালানো হইতো এই বিমানটা দিয়ে এক সময়। তো এটা হলো FT-7 বিমান। তো এটা হলো চীনের তৈরি একটা বিমান। তো বিমান বাহিনীতে ব্যবহার করা হইতো এই বিমানটা 1986 সাল থেকে। তো তখন থেকে এই বিমানটা বেশ অনেক দিন, তো এটাকে আসলে জঙ্গি বিমান হিসেবে ব্যবহার করা যাইতো।
আমি আসলে একটা জিনিস বুঝি না যে বিমানের সামনে এই জিনিসটা আসলে কেন দেয়।
আপনারা যদি কেউ জানেন তো আমারে জানায়েন, দর্শকদের জানায়েন যে আসলে ওইটা বিমানের সামনে কেন দেওয়া হয়। পাশে কিছু বোমা রাখা আছে একদম তেজগাঁ বিমানবন্দরে, ওইটা হলো তেজগাঁ বিমানবন্দরের পিছে। তো এর সামনে এই বোমগুলো হলো, এগুলো হলো আসলে অনেক বড় বড় বোম। তো বিমান বাহিনীতে মনে হয় এগুলো একসময় ইউজ করা হতো। তো আমি এখন দাঁড়ায় আছি হলো বিমানের বিভিন্ন পুরাতন ইঞ্জিনের সামনে। তো এগুলাই হলো প্রোপেলার ইঞ্জিন। তো একসময় বোধ হয় বিভিন্ন বিমানে ব্যবহার করা হইতো, তো এখন আর ব্যবহার করা হয় না, নষ্ট হয়ে গেছে। তো একদম কাছ থেকে দেখার জন্য একদম রেখে দিছে এয়ারপোর্টে, কি বলে জাদুঘরে। তো একই ধরনের দুই তিনটা বিমানও এখানে আছে, যেমন এটা হলো FT-6, একটু আগে আমি যেটা কথা বলছি বিমানটা নিয়ে, তো এটা হলো FT-6 বিমান। তো যে বিমানটার সামনে দাঁড়াইছি এটা হলো MiG-21 বিমান। তো এই বিমানটার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এই বিমানটা সুপারসনিক বিমান, এবং এই বিমানটা হলো শব্দের চেয়ে প্রায় দ্বিগুণ গতিতে ওড়াউড়ি করে। তো এটা হলো মানে আপনি বিমানটা যাওয়ার পরে টের পাবেন যে বিমানটা আসলে একটু আগে পাস করছে আপনারে। তো এই পিছনের MiG-21 বিমানের পাশেই যে বিমানটা আছে সেটা হলো জিনার বিমান।
এই বিমানটা স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের যুদ্ধের পক্ষে ব্যবহার করা হয়েছে এবং এই বিমানটা দিয়ে পাকিস্তান বাহিনীর অনেকগুলো বিমানকে ভূপাতিত করা হয়। তো এই বিমানটা আসলে অনেক স্পেশাল একটা বিমান।
জাদুঘরে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে এখানে ফুড কোর্টও আছে, চাইলে বসতে পারেন। দুইটা হেলিকপ্টার আছে, এই হেলিকপ্টারের মধ্যে ওঠা যায়, বাপরে এটা ঘোরানো যায়। <laughs> কি খবর পিচ্ছি, উঠছিলে হেলিকপ্টারের মধ্যে? উঠবা না? এটা হলো একটা রাডার, তো এই রাডারটা একসময় ব্যবহার করা হইতো, তো এখানে রেখে দিছে আর কি। এরকম আরও একটা দুইটা বোধহয় আছে। বিশাল একটা ঝড় হবে। বিমান বাহিনীর জাদুঘরটা 2014 সালে উদ্বোধন করা হয় এবং তখন থেকে মোটামুটি প্রতিনিয়ত বিভিন্ন বিমান অ্যাড করা হচ্ছে, যুক্ত করা হচ্ছে। 7 দিনের মধ্যে এই বিমানবন্দরটা সপ্তাহে 6 দিন খোলা থাকে। তো রবিবার এই বিমানবন্দরটা বন্ধ থাকে, তাছাড়া প্রতিদিনই খোলা থাকে। আবার বৃষ্টি হচ্ছে, ছাতা নাই এই মুহূর্তে, না দৌড়লে আসলে উপায় নাই। ও এই দোকানের নাম হলো নীলাদ্রি। প্লেন সম্পর্কে অনেক কিছু পাওয়া যায় এখানে, বিমান রিলেটেড। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আশা করি শেয়ার করবেন। যাই হোক, দোয়া করি, আমি অনেক বিপদে আছি, কখন বৃষ্টি থামে তারপরে রুমে যাইতে হবে।